পাশারি সব দখল করে নিচ্ছে, এমনকি আমাদের ভোট পর্যন্ত আমরা পাই না, আমাদের ভোট আমরা দিতে পারি না। বলছে আমাদের ঘরে ঢুকে মা মাসিতে তো ইয়ে করবেই, এমনকি স্বামীদেরকে
সংযোগের ঘটনা ঘটলো। আপনারা দেখছে বেড় মজুরের স্থানীয় বাসীরা সেখানকার কি অভিযোগ তুলছেন শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজের উদ্দেশ্য করে। এবং শেখ সিরাজ তিনি পরিষ্কার সেই অগ্নিসংযোগের ঘটনা কেন্দ্রে উপস্থিত হলে গ্রামবাসীদের উদ্দেশ্যে আঙুল উঁচিয়ে দেখে নেওয়ার হুমকি দেওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে উপস্থিত যে সমস্ত মানুষজন, সেখানকার যে গ্রামবাসীরা ছিলেন এবং সেখানকার যে উপস্থিত মহিলারা ছিলেন, তারা ক্ষোভে ফেটে পড়েন এবং তাদের এবং আতঙ্ক থেকেই তাদের প্রতিবাদ এবং প্রতিরোধের তারা চেষ্টা করেন এবং সঙ্গে সঙ্গেই শেখ সিরাজ সেই যে এলাকা থেকে সে অগ্নিসংযোগের যে এলাকায় সেই বেড়মজুরের যে বাসিন্দা সেই এলাকা থেকে তিনি বাইকে চেপে পলায়ন করেন। আমরা দেখব সেই সমস্ত ফুটেজ, আপনারা দেখুন। পরবর্তী ক্ষেত্রে এই পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে, পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন সেই বেড়মজুরের স্থানীয় বাসিন্দাদের মুখ থেকেই সেখানের ঘটনাকে কেন্দ্র করে পুনরায় সন্দেশখালিতে অগ্নিগর্ভ পরিস্থিতি এবং অগ্নিসংযোগের ঘটনার মতো যে ভয়ঙ্কর ঘটনা ঘটছে, দেখুন সেই সমস্ত ফুটেজ।
আমরা করবো, আসতেছি মোস্তফা, ওই যে দেখে গেছে আমাদের, আপনারা চলে গেলে আমাদের ব্যবস্থা করবে। আমরা একটা নিরাপত্তা চাই, আমরা শান্তি চাই, শাস্তি চাই, শাহজাহান শেখের শাস্তি চাই, সিরাজ শাস্তি।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এই বেড়মজুর গ্রামের বাসিন্দারা তারা পরিষ্কার সেখানে যে ক্ষোভ, এই ক্ষোভের কারণ কিন্তু উগরে দিচ্ছেন স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে। তার কারণ হিসেবে তারা দেখাচ্ছেন এখানে দীর্ঘদিন যাবৎ সেখানকার তাদের যে রায়ত জমি, সেই জমি সমস্ত কিছু তারা গায়ের জোরে, ক্ষমতার জোরে এবং পার্টির জোরে তারা সেখানে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জোরপূর্বক জমি কেড়ে নেয়। এখান থেকেই তারা ক্ষোভে দীর্ঘদিন ধরে ক্ষোভে ফুঁসছিলেন এবং তারই বহিঃপ্রকাশ আজকে যে বেড়মজুরের এলাকায় বা যেখানে ভেড়ি রয়েছেন সেই ভেড়ির যে এলাকা, অফিস সংলগ্ন যে এলাকায় সেখানে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে, এটা কিন্তু তারা পরিষ্কারভাবে পুলিশ প্রশাসনের কাছ থেকে পরিষ্কার স্বীকার করে নিয়েছেন। এবং তিনি বলেছেন এই প্রায় 30 থেকে 35 বিঘার থেকেও আরও মারাত্মক প্রায় 300 বিঘার মতো জমি কিন্তু জোর জবরদখল করে যে কাগজপত্র থাকা সত্ত্বেও কিন্তু শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজ দখল করে নিয়েছে। পুলিশ প্রশাসনকে একাধিকবার অভিযোগ করলেও তারা কিন্তু গুরুত্ব দিয়ে এই বিষয়টিকে খতিয়ে না দেখে তারা চুপচাপ রয়ে গেছিলেন। কেন রয়ে গেছিলেন, কিসের কারণে রয়ে গেছিলেন, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব যতটা সম্ভব। আপনারা জানেন যে এখানে দীর্ঘদিন যাবৎ যে ধিক ধিক করে জ্বলতে থাকা আগুন আজকে বহ্নি শিখায় পরিণত হয়েছে, তার মূল কারণ সেখানকার মানুষের যে স্বাধীনতা, সেখানকার মানুষের যে বেঁচে থাকার যে হক, সেই তাদের মধ্যে কোনো কিছুই পরিলক্ষিত হয়নি এবং তারা আতঙ্কে দিনের পর দিন আতঙ্কে তারা দিন যাপন করতে বাধ্য হয়েছে। এই শেখ শাহজাহানের মতো বেতাজ বাদশাহ তৃণমূলের যে সম্পদ, ভোটের সম্পদ, সেই কারণে সেখানকার পুলিশ প্রশাসন এমনকি বিডিও, এসডিও যারা প্রশাসনিক লেভেলে রয়েছেন সেখানে কর্ণপাত করেনি। কিসের জন্য করেননি? তাহলে কি পুলিশ প্রশাসনও কি শেখ শাহজাহানের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পুলিশ প্রশাসন কোনো স্টেপ নিতে পারছিলেন না? তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে শেখ শাহজাহানের হাত একদম টপ মোস্ট, একদম রাজ্য স্তরের নেতা নেত্রীদের সঙ্গে নিশ্চয়ই তার যোগাযোগ বা হাত রয়েছে। নচেত আমাদের লোকাল স্তরের, সেখানকার লোকাল স্তরের স্থানীয় যে পুলিশ প্রশাসন, স্থানীয় যে প্রশাসন বলতে বিডিও, এসডিও, তারাও পর্যন্ত কেন এই সমস্ত অভিযোগকে এড়িয়ে গেছেন? তাহলে পরিষ্কারভাবে এই থেকেই কি প্রমাণ পাওয়া যাচ্ছে যে সেখানকার পুলিশ প্রশাসন এবং যে নিষ্ক্রিয় করে রাখার পিছনে উপর নেতৃত্ব, তৃণমূলের উপর নেতৃত্বের সঙ্গে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তারাও জেনে শুনে কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা করত। সেই কারণে পুলিশ প্রশাসন কিন্তু নিষ্ক্রিয়।